নবম জাতীয়_পে_স্কেলে পেনশনারদের কি কি সুযোগ সুবিধা বাড়ছে বা তাদের গ্রেড অনুযায়ী নবম পে স্কেল কার্যকর করা হবে কিনা, মাসিক নিট পেনশন তারা কত টাকা পাবে, এবং এখানে আজকের এই ভিডিওতে ইনক্রিমেন্ট সহ মাসিক পেনশন আজকের আমরা আলোচনা করার চেষ্টা করব। এবং নবম পে স্কেল ১ থেকে শুরু করে ১২টি গ্রেডে কার্যকর করা হবে যতদূর মোটামুটি নির্ধারিত রয়েছে, এবং সর্বোচ্চ বেতন ১,৪০,০০০, সর্বনিম্ন বেতন ৩৫,০০০ টাকা, অর্থাৎ বেতনের অনুপাত এখানে থাকবে ১:৪। তাহলে বৈষম্য মুক্ত নবম পে স্কেল হয়তোবা কার্যকর করা সম্ভব হবে। আজকের এই ভিডিওটি পেনশনারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তার সঙ্গে সঙ্গে আপনারা যারা সরকারি কর্মচারী বৃন্দ রয়েছেন প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তার আগে আপনাদের সকলের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্রথমেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসলে আপনি সেটি পেয়ে যান ঘরে বসে এবং সবার আগে। তো আজকে আমরা দেখতে পাচ্ছেন পেনশনারদের বিশেষ সুবিধা ২০২৫, চলতি বছর পেনশনভোগীদের কত টাকা বাড়ছে এ বিষয়ে আলোচনা করার চেষ্টা করব এবং নবম পে স্কেলে আপনাদের কি কি সুযোগ সুবিধা বাড়তে পারে আমরা অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তার আগে প্রস্তাবিত যে নবম পে স্কেল বর্তমানে যেটি অনুমোদনের অপেক্ষায় রয়েছে সে বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চলুন দেখে নেওয়া যাক। পেনশনভোগীরা কি ১০ নাকি ১৫% বিশেষ সুবিধা পাবে এ বিষয়টি কিন্তু ইতোমধ্যে কার্যকর করা হয়েছে ১ জুলাই ২০২৫ থেকে। এখন কথা হলো, আমরা যে কার্যকর হতে যাচ্ছে নবম জাতীয় পে স্কেল, এই নবম জাতীয় পে স্কেলে পেনশনভোগীরা কত টাকা পাচ্ছে বা তাদের কি ধরনের সুযোগ সুবিধা বৃদ্ধি পাচ্ছে, চলুন এক নজরে দেখে নেওয়ার চেষ্টা করব। আমরা যদি একটু লক্ষ্য করি, পেনশনভোগীদের বিশেষ সুবিধা ২০২৫ দেখতে পাচ্ছেন মাসিক পেনশন ১৭,৩৮৯ টাকা। এখানে যেটি বলা হয়েছে চিকিৎসা ভাতা ও দেখতে পাচ্ছেন এখানে পূর্বে বিশেষ সুবিধা বাদ নিট পেনশন ৫০% ইনক্রিমেন্ট সহ পেনশন ১৮,২৫৮ টাকা, ১০% হারে বৃদ্ধি ১,৮২৫ টাকা, মোট পেনশন হবে ২১,৫৩৮ টাকা, পেনশন ইএফটি হবে ২১,৫৭৩ টাকা। তাহলে ইনক্রিমেন্ট সহ মোট বৃদ্ধি ২৬৯৪ টাকা, যেটি কার্যকর হয়েছে অলরেডি ১ জুলাই ২০২৫ তারিখ থেকে। তো এটি আমাদের মূল আলোচনা নয়, আমাদের মূল যে আলোচনা সেটি হলো যে নবম জাতীয় পে স্কেলে আপনাদের জন্য কি কি সুযোগ সুবিধা রাখা হচ্ছে, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন নবম জাতীয় বেতন স্কেল ২০২৫ বিস্তারিত কিন্তু উল্লেখ করে দেওয়া রয়েছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চলুন দেখে নেওয়া যাক। এখানে গ্রেড, প্রারম্ভিক বেতন এবং সর্বোচ্চ বেতন। সর্বোচ্চ বেতন আমরা ১,৪০,০০০ টাকা দেখতে পাচ্ছি, ঠিক আছে। তাহলে বেতনের অনুপাত দাঁড়াচ্ছে ১:৪। সর্বনিম্ন বেতন ৩৫,০০০ টাকা কার্যকর করা হোক। তো দেখতে পাচ্ছেন এখানে গ্রেড ১, প্রারম্ভিক বেতন ১,২৫,০০০ টাকা, অর্থাৎ ১,২৫,০০০ থেকে শুরু, যেখানে সর্বোচ্চ বেতন ১,৪০,০০০। দ্বিতীয় গ্রেড ১,১৫,০০০, সর্বোচ্চ বেতন ১,৩০,০০০। তৃতীয় গ্রেড ১,০৫,০০০, যেখানে সর্বোচ্চ বেতন ১,২০,০০০ টাকা। চতুর্থ গ্রেড ৯৫, যেখানে সর্বোচ্চ বেতন ১,১০,০০০ টাকা। পঞ্চম গ্রেড ৮৭,০০০ টাকা, যেখানে ১ লক্ষ। ষষ্ঠ গ্রেড ৮০,০০০, যেখানে সর্বোচ্চ বেতন ৯২,০০০। সপ্তম গ্রেড ৭৩,০০০, যেখানে সর্বোচ্চ বেতন ৮৫,০০০ টাকা। অষ্টম গ্রেড দেখতে পাচ্ছেন ৬৬,০০০, যেখানে সর্বোচ্চ ৭৭,০০০। নবম গ্রেড ৬০,০০০, যেখানে সর্বোচ্চ ৭০,০০০। দশম গ্রেড ৫৪,০০০, যেখানে ৬৩,০০০। ১১তম গ্রেড ৪৮,০০০, যেখানে ৫৬,০০০। তো এখানে দেখতে পাচ্ছেন ১২তম গ্রেড থেকে এখানে ১৬তম গ্রেড পর্যন্ত বলা হয়েছে। তো আমরা চাচ্ছি গ্রেড সংখ্যা কমিয়ে যেন ১২ পর্যন্ত নির্ধারণ করা হয়, এর বেশি যেন না হয়। তো দেখা যাক যে আমরা চাচ্ছি যে জানুয়ারি ২০২৬-এর মধ্যেই নবম পে স্কেল কার্যকর করা হোক, কারণ যদি ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করতে হয় আমাদের এই প্রতিবেদন পেতে, তাহলে আমরা এই পে স্কেল অধরাই থেকে যাবে। কারণ সামনে নির্বাচন, নির্বাচনকে কেন্দ্র করে আমরা পে স্কেল পাবো না, মোটামুটি আপনারা শিওর থাকতে পারেন। তাই আমাদের দাবি থাকবে আগামী ৯০ দিনের ভিতর প্রতিবেদন জমা এবং আগামী জানুয়ারি ২০২৬-এর মধ্যে পে স্কেল প্রাপ্য বা প্রদান। তো এই ছিল আপডেট তথ্য। পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসলে সঙ্গে সঙ্গে জানাবো এবং পেনশনারদের জন্য কী কী সুযোগ সুবিধা থাকছে এটিও আমরা জানতে পারবো। এ বিষয়ে আরও একটি ভিডিও আসবে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।